না বলেন তো না।
আয়ান, তুমি ভাইয়াকে এরকম করতেছো কেন? তোমার ছোট ভাইয়া না? হ্যাঁ ছাড়ো ছাড়ো, তুমি ছাড়ো, তুমি ছাড়ো, তুমি ছাড়ো, ও ধরবে না, ধরবে না। তো তোমার এটা ছোট ভাইয়া না?
না।
তাহলে তুমি ওকে দিবা না? মানে তোমার ছোট্ট গাড়ি কোথায়? এই যে ছোট্ট গাড়িগুলো নাও, এগুলো তোমার, এগুলো তোমার, এই যে এগুলো তোমার। আরো অনেকগুলো গাড়ি কোথায়? ডাইনোসর কোথায় মায়ান? ছাড়ো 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 ছাড়ো, তুমি ছাড়ো, এটা এটা বড় ভাইয়ার। হুম,
এটা বড়, এটা বড় ভাঙতে পারে।
মায়ান কি করে
এটা এটা মায়া বানতে পারে
ভেঙে ফেলবে?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, এটা কে কিনে দিছে আব্বু গাড়ি?
আমু
আম্মু কিনে দিছে? কে কিনে দিয়েছে?
এটা আমি পারি না।
কি করো, কি করবো বাবা?
হ্যাঁ
এটা খুলে দেবো? তুমি পারবো না?
হয়েছে।
হুম, হয়েছে? দেখি তো কিভাবে করতে পারলা তুমি। এভাবে লাগা না তো।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ডাকা দাও। হ্যাঁ, হুম, মায়ের চলে যাচ্ছে, তুমি তাই খুশি? গাড়ি খুলতে পারো নাই?
আমি এটা করতে
আচ্ছা বাবা খুলে দে। ইয়া, হ্যাঁ নাও, দেখো তো গাড়িটা কিভাবে তুমি চালাতে পারো। হুম, বাবার দিকে, বাবার দিকে তাকানো।
না
Mayan, this is car.
তো এটা না।
কি হয়েছে আব্বু?
হুম, লাগাও এখন, ঠিক আছে, তুমি লাগাও। এদিকে চলে আসো আয়ান, এখানে চলে আসো। ওগুলো সরাও, ওগুলো সরাও।